আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি এসিআই স্মার্ট তিন বাই তিন ইঞ্চি ডেলিভারির গ্যাসোলিন ওয়াটার পাম্প। এই মেশিনটির সাহায্যে আপনারা খুব অল্প সময়ে অধিক পরিমাণ পানি উত্তোলন করতে পারবেন। আর এটির বৈশিষ্ট্য হলো এটি ওজন মাত্র বাইশ থেকে তেইশ কেজি হয়, এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবে। সাড়ে ছয় হর্স পাওয়ারের পেট্রোল চালিত এসিআই গ্যাসোলিন ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পটির সাহায্যে আপনারা প্রতি মিনিটে তেরোশো লিটার পানি উত্তোলন করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিন বাই তিন ইঞ্চি ডেলিভারি, ইনপুট আউটপুট সবই তিন ইঞ্চি। আর এটি এসিআই কোম্পানির হওয়ায় ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলা প্রান্তে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে চৌষট্টি জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই A C I smart gasoline water pump খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আপনারা জানেন Darshana Engineering Workshop একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এসিআই কোম্পানির অরিজিনাল মাল পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা নিজস্ব ডিলার এসিআই কোম্পানির, আমাদের কাছে পেয়ে যাবেন A C I electronic motor, submersible pump, gasoline pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।